সো হ্যালো ভিউয়ার্স, চলে এলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো এই ব্লগে দেখাবো আজ আমার দিদির বিয়ে। তো বিয়েতে কি এনজয় করব, দিদির সাথে যে ছবি তুলবো। আর দিদির বিয়েতে ফটোগ্রাফার বলতে গেলে সেরকম নয়, ঠিক আমি ছবির দিকটা মেনটেন করবো, ছবি ভিডিও। তো ভিডিওটা কন্টিনিউ করো, তোমাদেরকে দেখাবো আজ দিদির বিয়ে কি কি হয়। তো আজকে হলদির সমস্ত সবকিছু রেডি হয়ে গেছে, পেছনে হলদির সমস্ত সরঞ্জামও রেডি। তো এই হচ্ছে আমাদের ব্রাইড, তো এই সেই দিদি। তো দিদির প্রথম ভিডিওতে আমাদের ব্লগে হয়তো প্রথম ভিডিওতে তোমরা দেখেছিলে যে দিদির সাথে কিছু ছবি তুলেছিলাম। তো এই আজকেই সেই দিদির বিয়ে। তো ভিডিওটা কন্টিনিউ করো, তোমাদের মাধ্যমে যা যা হবে সব শেয়ার করবো। বাই।
Team bride.
তো কিছু শ্যুট করার পর এখন আমরা বাড়ি যাব। তো দিদিদের কিছু ছবি তুলে দিলাম।
না না বাড়ি যাস না,
তো দিদি কেমন হয়েছে ছবিগুলো?
দারুণ, আমার তো ব্রাইড ফটো দারুণ। তোকে এবার কিডন্যাপ করে নিয়ে যাবো নেক্সট আমার বিয়েতে। Bride to be, bride to be.
তো দেখা হচ্ছে, ভিডিওটা দেখো, তোমাদেরকে আরো অনেক কিছু দেখাবো। আজ আমার দিদির বিয়ে রিসেপশন, তো রিসেপশনে কিছু ভিডিও তোমাদের ফুটেজ কিছু তুলে তুলবো। সকালবেলায় বেরিয়ে পড়লাম, যাবো বাসে। তো যাবো এখন উলুবেড়িয়া। ভিডিওটা কন্টিনিউ করো, তোমাদেরকে দেখাবো বাসে গিয়ে কি হবে। তো দাদিরা রিসেপশন, তাই তো? সরি দিদির, যাই হোক একটু বুঝে নিতে হবে। তো দেখো ভিডিওটা কন্টিনিউ করো, তোমাদেরকে দেখাবো বাসে কি হয়, একটু ড্যান্স হবে, তোমাদেরকে তুলে ধরবো। গ্রামের ধুলো কোথায় নিয়ে যাবে?
গ্রামের জিনিস টাউনে নিয়ে যাবো।
তো ওই তো ওইখানে বাস ওয়েট করছে আমাদের বাজারে, আমরা বাসে ঝাঁপবো এখন। তো ভিডিওটা দেখো, বাসে গিয়ে তোমাদের সাথে দেখা হবে। জয় কাকি ওটা, বেটি ওটা। আমরা বাসে যেয়ে পড়েছি, ভিডিওটা দেখো বাসে কি হয়। কিছুক্ষণ বাদ ড্যান্স হবে, উড়াধারা ড্যান্স চলবে। আমাদের এরোপ্লেন রেডি হয়ে গেছে, এবার এরোপ্লেন উঠবে। এরোপ্লেনে স্টার্ট দিয়ে দিয়েছে। তো তোমরা ভিডিওটা দেখো, এরোপ্লেনের ভেতরে কি হয় তোমাদেরকে দেখাচ্ছি। যাচ্ছে এখন।
তো গাইস আমরা এখন যাচ্ছি হেলিকপ্টারে। হেলিকপ্টারটা উঠছে এখন। হেলিকপ্টার নয়,
এই উড়তে চাই, উড়তে চাললাম। সব ফাইনালি চলে এলাম টোল ট্যাক্সে। বন্ধুরা দেখতে পাচ্ছ টোল ট্যাক্সে চলে এসেছি। আমাদের হেলিকপ্টার এখন উঠছে গাইস।
আমরা এখন দাদির রিসেপশনে চলে এসেছি। সরি দাদি না, ওটা দিদি হবে, একটু মিস্টেক হয়ে গেল। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
তো এখন আমরা উলুবেড়িয়াতে হাজির হয়ে গেছি।
দাদা নিমদিকে নিমদিকে এসছে
তো বাস থেকে নামি তোমাদেরকে ভিডিওটা দেখাচ্ছি। সরস্বতী পুজো শুধু চারিদিকে।
কাপেল আর কাপেল। আর আমরা এখন বিয়ে বাড়ি
তো এন্ট্রি নিয়ে নিলাম আমরা।
আমরা পৌঁছে গেছি কনের বাড়ি।
হ্যাঁ আমরা পৌঁছে গেছি দিদির বাড়িতে।
কনের বাড়ি
তো রাস্তার ভিউ এটা ঠিক।
আমরা মলদি আছে, তত্ত্ব আছে, সোজা যাবো।
এটা জিজু এখানে ওয়েট করছে। এটা জিজু,
ও জিজু তাকাও গো, ভিডিও হচ্ছে।
ওইখানে দিদি সাজছে। দিদি এদিকে এখন সাজছে। ভিডিওটা কন্টিনিউ করে তোমাদেরকে ওখানে গিয়ে দেখাবো। আমরা যাচ্ছি বাংলা বাড়ির সামনে। বন্দে ভারত। সেটা ভিউ আছে, কত ভিড়। আর ওই বাংলাটা
এটাই বাংলো, পেছনে ওখানে যেতে হবে, ওখানে বসার জায়গা আছে।
চলো ভেতরে গিয়ে দেখে আসবো। আদার্স আর কিছু নাই, এইটা বাংলা বাড়ি তাই তো, গঙ্গার ধার। আর সরস্বতী পুজো তাই কাপেলরা ছবি তুলছে, এখানে ছবি ভালো আসছে।
খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা যাব বাড়ির দিকে। তো যে বাসে এসেছিলাম সেই বাসের সামনে যাচ্ছি, আর দিদি আর জিজুকে নিয়ে যাচ্ছি বাড়ি। তো বাস আমাদের রেডি হয়ে গেছে, চলো বাসে গিয়ে দেখা হচ্ছে। তবে আজ কলকাতায় এখন সন্ধ্যা হয়ে গেছে। কলকাতা বলতে অ্যাকচুয়ালি ফুলবেড়িয়ায়। আমরা মেন রোডের সামনে দাঁড়িয়ে আছি, এখানে আমাদের বাসটা ওয়েট করছে। সন্ধ্যের পর আর কিছুক্ষণ পরই বাস ছেড়ে দেবে। এখন ছেড়ে দিয়েছে গাইজ, আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো ভিডিওটা দেখো। যাওয়ার সময় বাসে অতটা গান নাচ হয়নি, আশা করি সন্ধ্যের পর নাচ গান হবে। কেমন ভিড় দেখতে পাচ্ছ? ভিড় বলতে জ্যাম লেগেছে রাস্তায়। আমরা এখন বাসে দাঁড়িয়ে আছি, অনেকক্ষণ হলো দাঁড়িয়ে আছি। এদিকেও পেছনে অনেক ভিড় আছে, এখন খুব জাম লেগে গেছে। বাড়ি যেতে অনেক রাত হয়ে যাবে।